Ciao ciao, buongiorno, come state tutti? আজকে শিখব verbo fare থেকে Imperfetto কাল, যেটা বাংলায় বোঝায় আমি করলাম, তুমি করেছো, সে করেছে, আমরা করেছি, তারা করেছে, তোমরা করেছো। Imperfetto। আজকে Imperfetto শিখব। Io facevo, আমি করলাম। Tu facevi, তুমি করলে। Lui lei faceva, সে করলো। Noi facevamo, আমরা করলাম। Voi facevate, তোমরা করছিলে। Loro facevano, তারা করছিল। আসলে এই করলাম বা করছিল, এটা বলতে গেলে কি করলাম, কি মানে কি করলাম আমরা, সেটা যদি বলতে যাই তাহলে ঠিক এটার সামনে ওই ওয়ার্ডটা বসায় দিলেই হবে। যেরকম কাজ করলাম, তারপর cucinare রান্না করলাম, তারপর আছে না এরকম অনেক ওয়ার্ড আছে না, সেগুলো যে কোনো একটা বসায় দিলেই হবে, তাহলেই একটা বাক্য হয়ে যায়। চাও চাও।